জিমেল অ্যাকাউন্টের পুরনো পাসওয়ার্ড ভুলে গেলে সেই পাসওয়ার্ডটি আপনি পুনরায় কিভাবে দেখবেন? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস, আপনারা অনেকে কিন্তু আছেন, আপনি হচ্ছে আপনার যে জিমেল যে অ্যাকাউন্টটি আছে সেই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি ভুলে গেছেন। এখন আপনি পুনরায় যে পুরনো যে পাসওয়ার্ডটি আছে সেটা আপনি দেখতে যাচ্ছেন, বাট আপনি গাইস পারতেছেন না গাইস কীভাবে দেখতে হয়। সো পুরনো পাসওয়ার্ড কীভাবে দেখবেন অথবা আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কীভাবে পরিবর্তন করবেন সেই প্রসেসগুলো আপনাদেরকে দেখা দিব। অবশ্যই গাইস ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনাকে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। জিমেল অ্যাকাউন্টের পুরনো পাসওয়ার্ড দেখার জন্য গাইস প্রথমত আমি যে স্টেপগুলো দেখাবো এভাবে আপনারা ফলো করবেন। তো এখান থেকে আপনি ফার্স্ট নাম্বার স্টেপ, সো এখান থেকে যখন আপনি এখান থেকে ক্রোম ব্রাউজারে ঢুকবেন, মানে আপনাদের মোবাইল ফোনের প্রত্যেকেরই কিন্তু হচ্ছে ক্রোম ব্রাউজার আছে। সো ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন। তো ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে, মানে এরকম ড্যাশবোর্ড আসবে। সো আসার পর আপনি উপরে দেখতে পারবেন হচ্ছে থ্রি ডটের একটা অপশন। গাইস এখান থেকে কী করবেন, থ্রি ডট এখানে ক্লিক করবেন ডান দিকে উপরে। তো ওইখানে যখন আপনি ক্লিক করবেন তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। সো আসার পর আপনি কি করবেন, জাস্ট এখান থেকে সেটিংস নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন গাইস, এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। তো নিচে চলে আসার পর আপনি এখান থেকে একটি অপশন দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটি অপশন, এখানে প্রত্যেকেরই ক্রোমে কিন্তু এই অপশনটা পাবেন, গুগল পাসওয়ার্ড ম্যানেজার। সো আপনি কি করবেন, এখান থেকে গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশনে ক্লিক করবেন। সো ক্লিক করার পর তারপর দেখতে পাবেন এইরকম একটা ইন্টারফেস আপনাদের মধ্যে চলে আসবে। সো এখান থেকে আপনি চাইলে এখান থেকে উপরে যে জিমেলের আপনি পাসওয়ার্ড দেখতে যাচ্ছেন সেই জিমেলে এখানে ক্লিক করে আপনার যদি আরও কোনো জিমেল থাকে সেটা আপনি সুইচ করে নিতে পারেন। তো দেখেন আমি হচ্ছে আমি একটা জিমেলের হচ্ছে কি করব, আমি হচ্ছে পাসওয়ার্ড বের করে দেখাবো। সো পুরোনো পাসওয়ার্ড। তো এখান থেকে এই অপশনে আসার পর আমরা যখন হচ্ছে স্ক্রল করে নিচে চলে আসবো, নিচে চলে আসার পর এখানে আপনারা দেখতে পাবো হচ্ছে দেখেন গাইস, এখানে কিন্তু একটা অপশন দেখতে পাবেন google.com। So প্রত্যেকেরই কিন্তু এখানে google.com থাকবে এবং অনেকেরই কিন্তু থাকবে না। সো এটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তো এখান থেকে যখন আমি google.com অপশনে ক্লিক করবো তারপর আপনার মোবাইল ফোনের ফিঙ্গারপ্রিন্ট চাবে। সো এটা কিন্তু হচ্ছে ব্ল্যাক হয়ে গেছে হয়তো। সো ফিঙ্গারপ্রিন্ট চাপবে, ওটা দিতে হবে। দেওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন আপনার যে জিমেলটি যেটার আপনি পাসওয়ার্ড দেখতে যাচ্ছেন সেটা উপরে দেখাবে, মানে এটা কিন্তু উপরে দেখাবে। আমি হচ্ছে হাইট, আমার প্রাইভেসির জন্য হাইট করে রাখছি। আমার জিমেল যদি আপনাদেরকে দেখাই সেক্ষেত্রে এই ভিডিওটা রিমুভ করে দিতে পারে। সো সেক্ষেত্রে হচ্ছে আমি আপনাদেরকে আমার প্রাইভেসির জন্য হচ্ছে দেখাচ্ছি না। তো দেখেন এখানে কিন্তু হচ্ছে আমরা কিন্তু এই যে জিমেলটা দেখতে পাচ্ছি এবং হচ্ছে পাসওয়ার্ডটা কিন্তু দেখতে পারবো। সো আমি যখন হচ্ছে এখান থেকে এই যে চোখের মতো যে চিহ্নটা দেখতে পাচ্ছি এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু হচ্ছে আমাদের যে পাসওয়ার্ডটি সেটা কিন্তু শো হবে এবং নিচেও কিন্তু হচ্ছে আমরা আমাদের যে জিমেল অ্যাকাউন্টটি সেগুলো কিন্তু হচ্ছে এখানে দেখতে পাচ্ছি এবং হচ্ছে এখানে চোখের অপশনে ক্লিক করলেই কিন্তু হচ্ছে আমাদের যে পাসওয়ার্ডটা সেটা কিন্তু আমরা দেখতে পারবো, অথবা এখান থেকে কপির নামে যে অপশন দেখতে পাচ্ছি এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। সো এইভাবে চাইলে কিন্তু আপনি আপনার যে যে Gmail অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি সেটা কিন্তু দেখতে পারবেন। এক নাম্বার স্টেপটা আপনাদের আমি ক্লিয়ার করলাম। এখন দুই নাম্বার স্টেপটা দেখেন। তো এখান থেকে প্রত্যেকেরই অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু হচ্ছে আপনারা প্লে স্টোর পাবেন। সো প্লে স্টোরে ক্লিক করবেন, তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি কী করবেন, উপরে দেখতে পাবেন হচ্ছে আপনার জিমেলের লোগো, সো ওইটাতে ক্লিক করে দিবেন। তো ওইটাতে ক্লিক করার পর তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে গুগল অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিবেন। সো গুগল অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আপনাদের মধ্যে চলে আসবে। সো দেখেন একদম সেম এরকম ইন্টারফেস আপনাদের মধ্যে চলে আসবে। সো আসার পর আপনি একটু স্ক্রল করে নিচে চলে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড ম্যানেজারের অপশন, পাসওয়ার্ড ম্যানেজার অপশনে ক্লিক করবেন। সো ক্লিক করার পর এখান থেকে স্ক্রল করে একটু একটু নিচে আসার পর সো এখানে আপনি দেখতে পাবেন google.com। তো এখানে ক্লিক করলেই কিন্তু আমরা দুইটা অ্যাকাউন্ট এখানে দেখাচ্ছে, দুইটা অ্যাকাউন্ট। সো দুইটা অ্যাকাউন্ট সেভ আছে দেখে কিন্তু হচ্ছে এখানে চলে আসছে। সো এইভাবে চাইলে কিন্তু হচ্ছে আপনি আপনার পুরোনো পাসওয়ার্ড দেখতে পারবেন। বাট এখানে যদি এই gmail.com এটা যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনি দেখতে পারবেন না, কোনোভাবে দেখতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার যে পাসওয়ার্ডটি সেটা কিন্তু পরিবর্তন করে নিতে হবে। সো গাইস, কীভাবে আপনি পরিবর্তন করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেখান থেকে ব্যাক করবেন, ব্যাক করার পর Gmail অ্যাকাউন্টের পাসওয়ার্ড কীভাবে পরিবর্তন করবেন। Gmail অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য এখানে আপনি দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ইনফো নামে একটা অপশন। গাইস, এখান থেকে পার্সোনাল ইনফো অপশনে ক্লিক করবেন, তারপর আপনি একদম স্ক্রল করে নিচে চলে আসবেন। সো আসার পর আপনি এখানে দেখতে পাবেন যে পাসওয়ার্ডের একটা অপশন। সো এখান থেকে আমরা কি করব, এই পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দিব। তো পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর তারপর এটা লোডিং নিবে, নেক্সট একটা ইন্টারফেস আসবে, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন যে এটা এরকম ইন্টারফেস চলে আসবে এবং আপনার মোবাইল ফোনের ফিঙ্গারপ্রিন্ট যাবে। সো ফিঙ্গারপ্রিন্ট দিবেন অথবা স্ক্রিন লক যদি থাকে সেই স্ক্রিন লকটা এখানে দিতে হবে। দেওয়ার পর নেক্সট পেজে নিয়ে আসবে। সো নিয়ে আসার পর জাস্ট এখানে আপনি কি করবেন, এই যে নিউ পাসওয়ার্ড দিবেন এবং কনফার্ম পাসওয়ার্ড দিবেন। মানে এখানে যে পাসওয়ার্ডটি আপনি প্রথমে বসাবেন সেম পাসওয়ার্ডটা নিচে দিতে হবে কনফার্ম করার জন্য। তারপর এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড অপশনে ক্লিক করলেই আপনার যে Gmail অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি সেটা কিন্তু হচ্ছে পরিবর্তন হয়ে যাবে। সো এইভাবে পরিবর্তন করতে পারবেন এবং আপনি হচ্ছে এখানে একটু একটু হার্ড পাসওয়ার্ড ব্যবহার করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে সবচেয়ে বেটার হবে। সো প্রথমত আপনি কি করবেন, আপনার নিজের নাম ব্যবহার করলেন, তারপরে @ বা হ্যাশ এগুলো দিয়ে কিছু সংখ্যা ব্যবহার করে দিবেন, ইউনিক সংখ্যা যেটা আপনার মনে থাকবে, দিলে ওটা হার্ড পাসওয়ার্ড হবে। সো এখানে সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন, তারপর নিচে ওই কনফার্ম পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পর জাস্ট এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু হচ্ছে আপনার যে Gmail অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি সেটা কিন্তু হচ্ছে পরিবর্তন হয়ে যাবে। I hope guys আপনাদেরকে আমি বোঝাতে পারছি। এরপর যদি কোনো ধরনের কোশ্চেন থাকে আপনি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।